পেয়ারার পাতার সঙ্গে ঘরোয়া এই উপাদানগুলো মিশিয়ে আপনার মুখে একবার লাগান, আপনার মুখ থেকে চিরতরে মেছতা সহ মেছতার সকল দাগ দূর হয়ে যাবে। এই পাতার এত গুণ যে আপনি মুখে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার ত্বকের যত রকমের সমস্যা আছে সব তো দূর হবে, তার সঙ্গে সঙ্গে যারা অনেক দিন ধরে ব্রণের দাগ সহ নানান ধরনের দাগের সমস্যায় ভুগছেন, সকল প্রকার দাগ থেকে মুক্তি পেতে পারবেন এই পাতা ব্যবহার করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 4টা পেয়ারার পাতা নিয়ে নিয়েছি। এখানে পাতার পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি আপনাদেরকে একবার রেমেডি বানানোর জন্য যে উপাদানগুলো যতটুকু পরিমাণে লাগবে ততটুকু পরিমাণে কিন্তু দেখিয়ে দিয়েছি। তো পাতাগুলো নেওয়ার পরে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে পাতাটা দিয়ে দিয়েছি। আর বাসার যে নর্মাল পানিটা আছে সেই পানিটা দিয়ে এবার পাতাটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে পেয়ারার পাতার গায়ে কিন্তু অনেক রকম ধুলাবালি থাকে। যেহেতু এটা আমরা মুখে ব্যবহার করব, তো অবশ্যই ব্যবহার করার আগে ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করব, কারণ যে কোনো ধুলাবালির থেকে স্কিনে কিন্তু নানা ধরনের সমস্যা হতে পারে। অবশ্যই আপনারা বাসায় ব্যবহার করার সময় কিন্তু ধুয়ে তারপর ব্যবহার করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে পেয়ারা পাতাগুলো নিয়েছি সেগুলো কিন্তু একটু কচি যে পাতাগুলো থাকে সেটি নিয়েছি। এখানে কিন্তু বয়স্ক পাতার থেকে কচি পাতাটা ব্যবহার করলে কার্যকারিতা আপনারা বেশি ভালোভাবে পাবেন। তো এখানে কিন্তু আমি পাতাটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে আর পাতা থেকে কিন্তু খুব বেশি পরিমাণে ধুলা ছিল সেটা কিন্তু বের হয়ে গিয়েছে। তো এরপরে কিন্তু আমি ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি আর যে পাতাগুলো আমি নিয়েছিলাম সেটি কিন্তু আমি একটা পাটায় ভালো করে বেটে নিয়েছি। অবশ্যই কিন্তু ভালো করে বেটে তারপর ব্যবহার করতে হবে, ভালো করে মিহি করে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে পাতাগুলো কিন্তু ভালো করে বেটে তারপর নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা ব্লেন্ডারও করে নিতে পারবেন। আর পাটা ব্যবহার করলে অবশ্যই কিন্তু পাটাটা ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করবেন, কারণ পাতাটা অনেক সময় মশলা বাটলে সেটা মুখে ব্যবহার করলে জ্বালা করতে পারে। ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করে নেবেন। এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো হলুদের গুঁড়া। এখানে কিন্তু আমি বাসায় রান্না করা যে হলুদের গুঁড়াটা আছে সেটি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে শুকনা হলুদ কিনে সেটা গুঁড়া করেও কিন্তু ব্যবহার করতে পারবেন, অথবা কাঁচা হলুদও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, যে কোনো দাগ দূর করতে এমনকি ত্বককে ভিতর থেকে ফর্সা করতে হলুদ খুব ভালো কাজ করে। এখানে কিন্তু আমি হলুদ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে আর চামচের সাহায্যে কিন্তু ভালো করে হলুদটা একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে যে জিনিসটা দিয়ে দিব সেটি কিন্তু ঘরোয়া একটি উপাদান, সেটি হলো আলু। আলু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আলু মেছতার দাগ দূর করা সহ রোদে পড়া কালো দাগ, চোখের নিচে কালো দাগ, যে কোনো কালো দাগ দূর করতে কিন্তু খুব ভালো কাজ করে। মুখের যে কোনো কালো দাগ দূর করে মুখটাকে ফর্সা করতে কিন্তু আলু অনেক ভালো কাজ করে। আর মেস্তা দাগের ক্ষেত্রে কিন্তু আলু অনেক ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি খোসা সহ আলুটা নিয়ে নিয়েছি আর আলু যে গ্রেট করে আলুর যে রসটা আছে সেটি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এক চামচেরও কিছুটা কম পরিমাণে আলুর রস নিয়ে নিয়েছি। অর্থাৎ আপনারা ছোট্ট সাইজের একটা আলুর থেকে যতটুকু পরিমাণে রস হয় ততটুকু পরিমাণে রস কিন্তু এখানে দিয়ে নেবেন। রসের পরিমাণটা একটু বেশি হলে কোনো সমস্যা নাই, কারণ আলু কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। তো সেক্ষেত্রে আলুর পরিমাণটা যদি একটু বেশিও নেন তাতে কিন্তু আমাদের ত্বকের কোনো সমস্যা হবে না, বরঞ্চ অনেক বেশি উপকারী হবে। তো এখানে কিন্তু আলুর রস দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে বাকি উপাদানগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে উপাদানটি দিয়ে দেবো সেটিও কিন্তু আমাদের বাসায় সবসময় পাওয়া যায় এবং আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটা উপাদান। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে যে কোনো সমস্যার সমাধানটা দেখিয়ে দিতে। ঘরোয়া পদ্ধতিতে যদি ত্বকের সকল সমস্যার সমাধান করা যায় সেক্ষেত্রে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, বরঞ্চ সেই সমস্যাটা একদম ভিতর থেকে চলে যায়। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো চিনি। চিনি কিন্তু অনেক ভালো ব্লিচের কাজ করে, ত্বকের উপরিভাগ থেকে ময়লা দূর করা থেকে শুরু করে যে কোনো প্রকার দাগ দূর করতে কিন্তু চিনি খুব ভালো কাজ করে। তো এখানে আমি কিন্তু কয়েক দানা পরিমাণে মোটা দানা যে চিনি আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি, অর্থাৎ আমি কিন্তু এক চিমটি পরিমাণে চিনি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনি পাউডারটা এখানে দিয়ে দিতে পারবেন। আর যদি মোটা দানা চিনিটা ব্যবহার করেন তাহলে কিন্তু চামচ দিয়ে নেড়ে ভালো করে চিনিটা গলিয়ে তারপর নিতে হবে, কারণ চিনি যদি ভালোভাবে না গলে তাহলে কিন্তু এটি ভালো করে কাজ করবে না। অবশ্যই কিন্তু চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে। তা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে কিন্তু উপাদানগুলো ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি, না হলে কিন্তু সেই রেমেডি 100% কার্যকারিতা কখনোই পায় না। তো এখানে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিলেই কিন্তু সেই রেমেডিটি ভালোভাবে কাজ করবে। এরপরে এর মধ্যে আরও একটি জিনিস দিয়ে দিতে হবে, সেটিও আপনাদেরকে বলে দেবো। আর এটি কীভাবে ব্যবহার করলে আপনারা 100% রেজাল্ট পাবেন এবং কতদিন এবং কত সময় মুখে রাখতে হবে সেটাও কিন্তু আমি সব কিছু ডিটেলসে বলে দেবো। আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে কিন্তু এই উপাদানগুলো আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে সর্বশেষ যে উপাদানটা আমি এর মধ্যে দিয়ে দিব সেটি হলো কালো জিরার তেল। এখানে কিন্তু আমি হাফ চামচ পরিমাণে কালো জিরার তেল ব্যবহার করেছি। আপনার বাজারে গিয়ে কিন্তু কালো জিরার তেলটা কিনে আনতে পারবেন। কালো জিরার তেলটা যে শুধু মুখে মেছতা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, শরীরের আরও নানান সমস্যা দূর করতে কিন্তু সাহায্য করে। অনেক ধরনের ব্যথা থেকে শুরু করে ঠান্ডা লাগা যে কোনো সমস্যা দূর করতে কিন্তু কালো জিরার তেল খুবই উপকারী। আর আপনাদের হাতের নাগালে যদি কালো জিরার তেলটা আপনারা না পান তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা কালো যে জিরাটা আছে, কাঁচা কালো জিরা, সেটি কিন্তু বেটে এখানে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এই রেমেডিটি সংরক্ষণ করতে যাবেন না, সংরক্ষণ না করে কিন্তু যখন বানাবেন তখনই কিন্তু ব্যবহার করে ফেলতে হবে। আর কালো জিরার তেলটা দিলে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই রেমেডিটি একবার বানিয়ে কয়েকবার ব্যবহার করতে পারবেন। তো আপনাদের হাতের নাগালে যেটা থাকে সেটি কিন্তু আপনারা দিয়ে নেবেন আপনাদের সুবিধা মতো। যদি আপনাদের হাতে নাগালে কালো জিরার তেলটা না থাকে তাহলে কালো জিরা বেটে কিন্তু এখানে ব্যবহার করে নেবেন। তো অবশ্যই বাটার সময় মাথায় রাখবেন কালো জিরাটা কিন্তু ভালোভাবে মিহি হয়ে যায়, মিহি না হলে কিন্তু এই কালো জিরাটা কোনো উপকারে আসবে না। তো কালো জিরা বেটে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বানানোর সঙ্গে সঙ্গে এই রেমেডিটি মুখে অ্যাপ্লাই করে ফেলবেন। তো এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই রেমেডিটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবারের ব্যবহার বিধি এবং কিভাবে ব্যবহার করলে 100% রেজাল্ট পাবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো এটি ব্যবহার করার আগে আপনার মুখটা কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। আর পরিষ্কার করবেন আপনি বাসায় যে ফেস ওয়াশটা ব্যবহার করেন রেগুলার সেটি দিয়ে। তারপরে যে রেমেডিটা আমরা বানিয়ে রেখেছি সেটি কিন্তু দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতের উপর ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে কিন্তু আপনারা নিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু আপনার মুখের যে অংশ জুড়ে মেছতার সমস্যাটা দেখা দিয়েছে সেই অংশটুকুর মধ্যে এই প্রলেপটি এভাবে লাগিয়ে রাখতে পারেন। অথবা যাদের মুখে নানান ধরনের ব্রণের দাগ বা ছোটো ছোটো কালো দাগ পড়ে গিয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা এভাবে দিয়ে দিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে মেছতা কিন্তু ছোট আকারে পড়ে, তো ছোট আকারে পড়লেও কিন্তু আপনারা সেমভাবে এইভাবে দিয়ে রাখতে পারেন। অথবা আপনারা চাইলে কিন্তু এই রেমেডিটি আপনার পুরো মুখেই অ্যাপ্লাই করে নিতে পারেন। এতে কিন্তু কোনো ক্ষতিকারক উপাদান নেই, যে উপাদানগুলো আছে সবগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। সবগুলো উপাদান কিন্তু আমাদের ত্বকের নানান সমস্যা দূর করতে সাহায্য করে। তো আমি হাত দিয়ে যেভাবে আলতো হাতে স্ক্রাব করে নিচ্ছি, আপনারা ঠিক মুখে এরকম আলতো হাতে স্ক্রাব করে নেবেন। আমি আঙ্গুলের সাহায্যে হাতের উপর যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু আপনার মুখের উপর এই কাজটি করে নেবেন। এভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনার মুখের থেকে সকল মেছতা তো দূর হবেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু সকল কালো দাগ দূর করে আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে সফট এবং ফর্সা করবে। তো এই রেমেডিটা আপনার সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। 2 থেকে 3 দিন ব্যবহার করলে কিন্তু এর আসল যে রেজাল্টটা সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর প্রথম দিন ব্যবহার করলে কিন্তু পার্থক্য বুঝতে পারবেন এটি ঠিক কতটা কমে গিয়েছে। তো এই রেমেডিটা আপনারা বিশেষ করে রাতে ব্যবহার করবেন। রাতে ব্যবহার করলে কিন্তু এর উপকারিতা সবচেয়ে ভালো পাবেন। দিনে ব্যবহার করলে দেখা যায় যে অনেক সময় আমরা কাজ করি, নানান ব্যস্ততার মধ্যে থাকি, রাতে যখন আপনারা ঘুমাতে যাবেন তখন এই রেমেডিটি ব্যবহার করবেন। এবং সকালবেলা উঠে আপনার মুখটা ভালো করে আপনি রেগুলার ব্যবহার করার যে ফেস ওয়াশটা আছে সেটি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন এবং তারপরে বাসায় রেগুলার ব্যবহার করার যে ক্রিমটা বা স্নোটা আছে সেটি দিয়ে নেবেন। এভাবে যদি আপনার সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করেন আপনার মুখ থেকে সকল মেছতা দূর হয়ে যাবে।